আজকে আমাদের আমাদের তিনজনকে ডেকে পাঠানো হয়েছিল। এক তারিখে ডেকে পাঠানো হয়েছিল জুনিয়র ডাক্তার পরিচয় পান্ডাকে, দু তারিখে ডেকে পাঠানো হয়েছিল ডক্টর সুবর্ণ গোস্বামীকে, আজকে ডেকে পাঠানো হয়েছে ডক্টর মানস গুমটা এবং ডক্টর ডক্টর দেবাশিস হালদারকে। এদের মধ্যে সুবর্ণ গোস্বামী এবং মানস গুমটা তারা শহরের বাইরে কর্মরত। আপনারা জানেন যে সুবর্ণ গোস্বামীকে দার্জিলিংয়ের টিবি হসপিটালে পাঠানো হয়েছে, তো ওর পক্ষে গতকাল আসাটা সম্ভবপর ছিল না, টিকিট পাননি উনি, তো উনিও আজকেই যাচ্ছেন, চারজনই আজকে যাচ্ছেন। তো এই একের পর এক যেটা শুরু হয়েছে, শুরুটা হয়েছিল অভয় মঞ্চের দুই আহ্বায়ক আমি এবং তমনা আমাদেরকে ঠাকুরপুকুর থানায় ডেকে পাঠানোর মধ্যে দিয়ে, তারপরে একের পর এক আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, তারপরে এই সপ্তাহে এই দিনগুলোতে এইটা আমাদেরকে হ্যারাস করা, হেনস্থা করার জন্য হেনস্থা করার জন্য এবং যে মামলাগুলো মামলাগুলোর পরিপ্রেক্ষিতে ডেকে পাঠানো হয়েছে সবগুলোই আগের বছরের, কোনো ক্ষেত্রে গত বছরের আগস্ট মাসে, বেশিরভাগটাই গত বছরের অক্টোবর মাসে পুজোর সময় আন্দোলন যখন আন্দোলন যখন তীব্র ছিল সেই সময় অনুষ্ঠিত কোনো মিছিল, কোনো অবস্থান, সেটাকে কেন্দ্র করে এবং ডাক্তারদেরকে ডেকে পাঠানো হচ্ছে এবং ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা তাদের জিজ্ঞাসাবাদ চলছে। এইটা আমাদেরকে হেনস্থা করার জন্য প্রশাসন করছে। কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে প্রতিবাদী মানুষদের যে মানুষের যে জমায়েত, যে আমাদেরকে এইভাবে এইভাবে হেনস্থা করে আন্দোলনকে যদি কেউ ভাবে দমিয়ে দেওয়া যাবে, স্তিমিত করে দেওয়া যাবে, সেটা হবে না। আমরা আমরা আন্দোলনের আমাদের আমাদের ওপর সরকার যে দমন নামিয়ে আনার চেষ্টা করছে, আমরা সেটাকে আন্দোলনের মধ্যে দিয়েই আমরা সেটাকে প্রতিহত করব।
প্রশাসন কোথাও একটা এই যে জাস্টিস শব্দটাকে তাদের কাছে কোথাও একটা অস্বস্তির কারণ, তারা কোথাও এই শব্দটাকে পছন্দ করে না, পছন্দ করে না খুব স্বাভাবিক কারণেই। কারণ জাস্টিস আমরা যে কারণে চাইছি, আরজিকরের বাংলার মেয়ের উপর যে নৃশংস আক্রমণ এবং হত্যাকাণ্ড, এবং তারপরে বাংলার একশোটার বেশি মেয়ের উপরে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আক্রমণ হয়েছে, এই সমস্ত জায়গায় প্রশাসনিক এবং রাজনৈতিক মদতপুষ্ট দুর্নীতি চক্র, দুর্বৃত্তরা তারা হচ্ছে যে এই অপরাধের পরিবেশ তৈরি করেছে, এই রকম একটা অভিযোগ বারবার এসছে। এবং সেখানে রাজ্যের পুলিশ বলুন বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলুন, কেউই আমাদেরকে বিচার দিয়েছেন বলে আমরা মনে করছি না। এবং রাজ্যের প্রশাসন যেহেতু এই দুর্বৃত্ত দুর্নীতি চক্রটা প্রশাসনিক এবং রাজ্যের রাজনৈতিক মদত পায়, প্রশ্রয় পায়, স্বাভাবিকভাবেই আজকে আন্দোলনে যারা ছিল সাধারণ মানুষ তাকেও হেনস্থা করেছে, চিকিৎসকদেরও নিয়মিত হেনস্থা করছে। এবং আজকেও এই শেষ দু সপ্তাহ ধরে যেভাবে সিনিয়র জুনিয়র চিকিৎসকদের দিনের পর দিন ডেকে পাঠানো হচ্ছে, আমরা প্রশাসনের এই ভূমিকাকে ধিক্কার জানাচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি। আজকে এই চিকিৎসকদের তারা যদি ব্যক্তিগতভাবে হেনস্থা তো করলেনই, তার সঙ্গে বোধ হয় তারা এই বার্তা দিতে চাইছেন মানুষের কাছে যে যদি তোমরা আন্দোলনে নামো তোমাদেরও একই রকম পরিণতি হতে পারে। কিন্তু আমি এটা নিশ্চিত করতে চাই প্রশাসনকে, তাদেরকে এটা জানিয়ে দিতে চাই যে মানুষ আপনাদের এই রকম হেনস্থার ভয় দেখানোকে, পুলিশি আক্রমণ, দমন পীড়নকে মানুষ ভয় পায় না, বিচার চেয়ে তারা রাস্তায় নামবে। এবং আপনারা যেটা করছেন, এক তো হচ্ছে যে গণতান্ত্রিক দেশে শান্তিপূর্ণ উপায়ে সাংবিধানিক যে অধিকার প্রতিবাদ জানানোর, সেটাকে আপনারা হরণ করছেন, আপনারা প্রতিবাদের অধিকারকে হরণ করছেন। আপনাদের যেটা দায়িত্ব ছিল আমাদের রাজ্যের মহিলা, প্রান্তিক লিঙ্গের মানুষ, সাধারণ মানুষের জীবন, তাদের জীবিকাকে সুরক্ষিত করার, যেটা সংবিধান আপনাদেরকে এই কাজটা করতে বলেছিল, সে কাজটা আপনারা করছেন না। আপনারা প্রতিবাদকারীদের উপরে আক্রমণ নামিয়ে আনছেন। এবং তার সঙ্গে আজকে চিকিৎসকদের যদি আপনারা দিনের পর দিন এভাবে থানায় ডেকে পাঠান, এই চিকিৎসকরা এই সময়টার মধ্যে তারা হচ্ছে যে রোগীর পরিষেবা দিতে পারতেন সরকারি বা বেসরকারি স্তরে, আজকে সাধারণ মানুষকে এই সমস্ত চিকিৎসকদের পরিষেবা থেকেও আমাদের রাজ্যের প্রশাসন বঞ্চিত করতে চাইছে।